সোমবার উপনির্বাচনের দিন ঘোষণা করেছে নির্বাচন কমিশন। 24 ঘন্টা পেরোতে না পেরোতেই দেওয়াল লিখনের কাজ শুরু করল বিজেপি। মঙ্গলবার সকালে বাগদার বানেশ্বরপুর বাজার সংলগ্ন মনোহরপুর এলাকায় দেওয়াল লিখে বিজেপি কর্মী সমর্থকেরা। প্রার্থীর নামের জায়গা ফাঁকা রাখা হচ্ছে। তাদের বক্তব্য, যেই প্রার্থী হোক আমরা তাকে সমর্থন করব, আমরা জয়লাভ করব, তাই সময় নষ্ট না করে দেওয়াল লিখন শুরু করলাম।
গতকালই ভোট ঘোষণা করেছে নির্বাচন কমিশন বাগদায় উপনির্বাচন।
হ্যাঁ,
তার মধ্যে আপনারা কি দেয়াল লিখন শুরু করলেন?
আমরা দেয়াল শুরু করলাম, তার মানে আমাদের চিন্তাধারা এটাই হয়েছে যে যাকেই সাব্যস্ত করে, মানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাকেই আমরা মনোনীত করব।
আপনারা প্রার্থীর নাম লিখছেন না দেয়ালে, তাই তো?
এখন লিখছে যাকেই সাব্যস্ত করে তাকেই আমরা ঘোষণা করব।
কারণ কি এত তাড়াতাড়ি শুরু করলেন?
আমাদের এখন খুব তাড়াহাড়া, তারা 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 মানে আমরা যাকেই মনে ইয়ে করে তাকেই আমরা ঘোষণা করে, যাকেই ঘোষণা করে তাকেই আমরা ইয়ে করব, নির্বাচিত করব।
আপনার নামটা বলুন।
আমার নাম শ্রী কালিদাস মোদী।
কি পদে আছেন?
আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, মনোহরপুরের পঞ্চায়েত সমিতির একজন জনপ্রতিনিধি।
ভোরবেলার থেকে আজকে দেওয়াল লেখন শুরু করলেন,
হ্যাঁ, আজকে সকাল থেকে মানে ভোরভোর থেকে শুরু হয়েছে আমাদের হচ্ছে দেয়াল লিখন। মোটামুটি বাগদা ব্লকে আগামী 72 ঘন্টার মধ্যে মোটামুটি সব জায়গায় কমপ্লিট হয়ে যাবে। আমাদের হচ্ছে উপনির্বাচনে যেই মানে প্রার্থী হোক না কেন আমরা সবাই মন প্রাণ দিয়ে সবাই খাটাখাটি করব। মানে উপনির্বাচন এখানে আমাদের অবশ্যই জিততে হবে। এইটা যদি আমরা জিততে পারি তাহলে আগামী 2026 সালে আমরা অবশ্যই ক্ষমতায় আসব। একদম এখান থেকেই হচ্ছে আমাদের ভিত প্রত্যয় নাড়িয়ে দেবো। এটা হচ্ছে আমার মূল বক্তব্য। ভারত মাতা কি জয়।
কি নাম?
আমার নাম হচ্ছে সন্দীপ মদক।
আজকে আমরা ভোর 5টা থেকে আমরা দেয়ালটা লেখা চালু করেছি। বাগদা সমস্ত বিজেপি কর্মীর মধ্যে উন্মাদনা প্রচুর। আমরা সেই নিয়ে এগোচ্ছি। ভারতীয় জনতা পার্টি যাকেই মনোনীত করুক না কেন আমরা তার হয়ে আমরা খাটব। আগামী দিনের লড়াই আমাদের কঠিন, তবেও আমরা সেইভাবে লড়াই দেব। আপনারা এমনি দেখতে পাচ্ছেন আমরা আজকে এটা কমপ্লিট করলাম। আমরা বাগদাতে আর প্রত্যেকটা বুথে বুথে পৌঁছাবো।
ঠিক, আপনার নাম?
আমার নাম অর্ঘ্য হালদার, বাগদা যুব মোর্চা মণ্ডলন সভাপতি।